Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আরশি, Mom Arcy Vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শেয়ার করছি সকালের টিফিন বানানো থেকে। বাড়ির সবাই পাউরুটি চা খেয়ে নিয়েছে, আমার আবার পাউরুটি চাটা খেলে না ঠিক পেট ভরে না, সারাদিন কাজ করি তো খিদে পেয়ে যায়, আর কাজের মধ্যেও কিন্তু খাওয়ার সময় পাই না। সেই জন্যই ভাবলাম একটু ব্রেড টোস্ট করে খেয়ে নিই। আর প্রণয় আর আরিশ দুজনেই চলে গেছে, ওরা ওই জন্য খেতে পারবে না, তাই আমার মতোই অল্প করে একটু বানিয়েছিলাম ব্রেড টোস্ট আর চাটা খেয়ে নিলাম। এবারে রান্নায় চলে এসেছি। আজকে একটু মাংস রান্না করব। প্রথমেই ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের রঙটা যখন একটু লালচে হলো তখন টমেটো আর সব ধরনের মশলা দিয়ে দিলাম, বেসিক মশলা যেগুলো আর কি, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানোর জন্যে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়েও রেখেছিলাম, এতে খুব ভালো করে মশলাগুলো নরমও হয়ে যায় আর কাঁচা গন্ধটা দূরও হয়ে যায়। তারপরে ঢাকনা খুলে আলু আর চিকেন আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। আপনারা তো সবাই জানেন মাংস একটু বেশি কষাতে হয়, মাংস যত কষাবেন তত বেশি স্বাদ হয়ে যায়। এরপরে আমি মাংসতে জল দিয়ে চাপিয়ে দিয়েছিলাম রান্নাটা। এই ভিডিওটা স্কিপ করে গেছে হয়তো। তো তারপরে রান্না কমপ্লিট হয়ে যেতে একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এই যে কালারটা কি সুন্দর এসেছে দেখুন, চিকেন আলু লাল ঝোল খেতে কিন্তু বেশ আমার ভালো লাগে। আর প্রণয় এবার একটুখানি আরিসকে স্কুল থেকে আনতে চলে যাচ্ছে, আজকে আবার মিঠিকেও নিয়ে যাচ্ছে। আমি এই ফাঁকে কাজগুলো তাড়াতাড়ি করে নেব। আর এই যে মিঠিকে একটু টাটা দিচ্ছি, কিছুতেই টাটা দেবে না, ভয় পাচ্ছে মাও যদি সাথে চলে আসে নাকি। হুম, ওরা আরিসকে স্কুলে আনতে চলে গেছে, এই ফাঁকে আমি কাজগুলো করে নিই। প্রথমেই এই যে গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কাউন্টার টপটাও পরিষ্কার করে নেব। গ্যাসের ওভেনে অনেকটাই তেল ছিটিয়েছিল, তাই জন্যে একটুখানি ডিটারজেন্ট নিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। স্কচ ব্রাইটটা একটু নরম নিয়েছি যাতে স্ক্র্যাচ না পড়ে যায় ওভেনের ওপরে। এরপরে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নেব। জল কিন্তু দেবো না, ওই ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই দেখি বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। আপনারা কিভাবে গ্যাসের ওভেন পরিষ্কার করেন একটু আমাকে জানাবেন। যদি আপনাদের পদ্ধতিটা বেশ সুন্দর হয়ে থাকে তাহলে সেই পদ্ধতিতেই করব। আমি এভাবেই করি। আগে জানেন তো অল্প কেরোসিন তেল দিয়েও পরিষ্কার করতাম, ও তো কিন্তু গ্যাসের ওভেন খুব ভালো চকচকে হয়। তবে ওই যে সবসময় তো আর কেরোসিন তেল হাতের কাছে থাকে না, এটা বেশ সহজ, একটুখানি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নেওয়াটা দেখি যে বেশ সুবিধা হয়। এরপরেই কাউন্টার টপটা পরিষ্কার করে নিলাম। আর এখানে যে মানি প্ল্যান্ট গাছগুলো রাখি না, এইগুলো এখন আবার একটু রেখে দিলাম। এখানে কিন্তু সব সময় রাখি না, যখন বৃষ্টি হয় তখন একটু বাইরে বের করে দিই, মাঝে মাঝে একটু রোদ দেওয়ার জন্যে বাইরে রাখি। তা সেই জন্যে আর কি মাঝে মাঝে রাখি, আবার মাঝে মাঝে একটু ওদের খাদ্যের জন্যে বাইরে বের করে রাখি। এর মধ্যেও ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। রোজ আর কী ঘর মোছা দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না। এই যে ঘর মোছাটা একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। যাক, সংসারের মোটামুটি বড় কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। সবসময় মাথায় এটাই চিন্তা থাকে কখন রান্নাবান্না করে ঘরটর মুছে নিয়ে একদম কাজ শেষ করে নেব। আসলে এরপরেও তো আবার এই যে সোশ্যাল মিডিয়ার কাজগুলো করতে হয়, সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করি। সাথে বাচ্চাদেরকেও তো সামলাতে হয়। এই যে বাতাবি লেবুটা দেখছেন, এটা প্রণয়ের একজন বন্ধু দিয়েছে, আর আপেলটা প্রণয় নিয়ে এসেছিলো। এবারে আপেলগুলো এত সুন্দর, এই সময় মনে হয় আপেল ওঠে জানেন, এত ভালো খেতে আপেলগুলো, আর মিষ্টি টাটকা একদম ফ্রেশ। তারপরেই আবার আরিশ এই যে একটু চুরমুর কিনেছে, পাড়ায় এসেছিল একজন দাদা বিক্রি করতে, একদম ছুট্টে গিয়ে চুরমুর কিনে এনেছে। এখন আর বাড়ি থেকে একটু দূরে দাঁড়ালেও আরিশ আর ভয় পায় না, একদম সেখানে চলে যায়। আমার ভয় লাগে যদি গাড়ি ঘোড়া চলে আসে। যাক, চুরমুরটা খেতে বেশ ভালো ছিল। আর আজকে সন্ধেবেলায় একটু চিকেন পকোড়া বানিয়েছিলাম, ওই যে সকালে চিকেন এনেছিল না, সেখান থেকে একটু রেখে দিয়েছিলাম। চিকেন পকোড়া খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।